সংযুক্তাকে জেলে পাঠিয়ে অনিরুদ্ধকে CEO করে নিজের জায়গায় ফিরে এলো রায়ান ও পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কোর্টে পারুল আর রায়ান এটা প্রমাণ করে দেয় যে যে দুটো মৃত্যু ঘটেছে তার পেছনে সংযুক্তারই হাত রয়েছে। এরপর ওখানে রিকিও সংযুক্তার বিরুদ্ধে সাক্ষী দেয়। এরপরে সংযুক্তার জেল হয়ে যায়। এদিকে অফিসের বস অফিসে ফিরে আসে, অনিরুদ্ধকে সিওর পদে নিয়োগ করে আর পারুল আর রায়ানকে তাদের জায়গা ফিরিয়ে দেয়। অফিসে সবাই মিলে পারুল আর রায়ানকে অফিসে ফিরিয়ে আনে। এরপরে অনিরুদ্ধ বলে যে সে তো এই চাকরিটা ছেড়ে দিয়েছিল, কিন্তু পারুল বলে যে স্যার আপনাকে লিডার হিসাবে আমরা সবাই পছন্দ করি, তাই আপনি আমাদের এখানে থাকুন, আপনি এই অফিস ছেড়ে যেতে পারেন না। সো বন্ধুরা, এবার কি পিসিমণিকে বিয়ে করে অনিরুদ্ধ বরাবরের মতো কলকাতায় থেকে যাবে? তো?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।